এই যে মালোশিয়া সেমুনার জেলখানা নতুন করে তৈরি হইতেছে, দোতলা, নিচতলা ওইটা উপরতলা, এই অবস্থা। এই যে এই যে নেট, এই নেটের ভিতরে থাকবো মানুষ। এই যে এটা একজনের সিট, ও যে সিটটা ওই জায়গায় মাথা রাখে, এন আছে সিট জেলখানার। এই যে এই যে জেলখানার টয়লেটটা এটা, এই যে জেলখানার টয়লেটের ওইটা এক মিটার হাইটটা, এন লোক থাকবো। এটা টয়লেট, ওই মাথায় একটা টয়লেট, ওই মাথায় একটা টয়লেট, এই অবস্থা। এই যে নেট, ডাবল নেট লাগাইছে, ওই দেশে আরেক পার্টিশন। খুব বড় জেলখানা হইতেছে। এই যে আরেকটা জিনিস ওই জায়গা আছে, এই যে এই দেশে জেলখানার ভিতরে সেল, যিনি বেশি জঘন্য কিছু করে এটার ভিতরে একলা সিঙ্গেল, সিঙ্গেল সিঙ্গেল টয়লেট আর সিঙ্গেল এই যে বেড, এটা এটা তো থাকবো, মাথাটা ও সিপের ভিতরে ঢুকাইব, দিয়ে শুয়ে থাকবো একলা, কারোর লগে কথা না বাতি না, একবার সিঙ্গেল। এই যে সেল, সেল জেলের ভিতরে সেল, এই যে এই যে চারটা পাঁচটা সেল সেল বানাইছে, কারোর লগে কেউ যোগাযোগ করতে পারবে না, কেউ চুপচাপ থাকতে হইব, শাস্তি খুব ডেঞ্জারাস কঠিন। এই যে জেলের শিখ, খুব বড় বাউন্ডারি, খুব বড়। যত ফরেনার লোক বিদেশে ধরা খায়, বিদেশে ধরা খায়, এই জেলখানার ভিতরে আটকায় রাখে ওরা। খুব বড় করে বানাইছে বাউন্ডারি। এই যে এই জায়গা আছে লোক থাকার জন্য। আর গোসলের জায়গাটা পিছে, গোসলের জায়গাটা পিছনে, এই জায়গায় গোসল করে, এই জায়গায় গোসল করবে। এই যে গোসলখানা, যে গোসল করবে একসাথে অনেক লোক উলঙ্গ হয়ে গোসল করবো। কি করব, কাপড় চোপড় নাই, এই জায়গা গোসল করবে। যাক, দোয়া করি আমার দেশি লোক যেন একজনও নাই জেলখানার ভিতরে, সবাই যেন সেভে রাখে আল্লাহ। অন্তর থেকে দোয়া করি সেভে থাকার জন্য। আমি নিজেও দুইবার গেছি এসবের ভিতরে। এই যে।